২৬ সালে এই একই রমজানে চন্দ্রগ্রহণ আর সূর্য গ্রহণ হবে তাই যদি হয় তাহলে ইমাম মেহেদি দু হাজার ছাব্বিশ সালে বার হতে পারেন তবে পাক ভালো জানেন আর ইমাম মেহেদি বার হওয়া মানেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে জি তৃতীয় বিশ্বযুদ্ধ শেষ হবে তার সাত বছর পরে দাজ্জাল বার হবে সময়টা যেন খুব কাছাকাছি মনে হচ্ছে তবে কেয়ামত এক্ষুনি হবে না পশ্চিম দিকে সূর্য উদয় হবার পরেও একশো কুড়ি বছর পৃথিবী টিকে থাকবে পশ্চিম দিকে সূর্য উদয় হওয়ার পরেও একশো কুড়ি বছর পৃথিবী টিকে থাকবে এই জীবনটা এতদিন যা হয়ে গেছে গেছে বাকি জীবনটা আখের চিন্তা করুন আখের রথের চিন্তা এরাই জ্ঞানী এরাই বুদ্ধিমান পাক বলছে আমার উম্মত পাঁচটা জিনিস ভালোবাসবে পাঁচটা জিনিস ভুলে যাবে তবে ওরা যদি ওই পাঁচটা যে জিনিসগুলো ভুলে যাবে ওইগুলো মনে রাখত যে আর যে পাঁচটা ভালোবাসবে ওই পাঁচটা যদি ছেড়ে দিত বড্ড ভালো হতো তার মধ্যে এক নাম্বার। ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাওনাল আখিরাহ দুনিয়া ভালোবাসবে আখেরত ভুলে যাবে এটা কোনো বুদ্ধিমান মানুষের আর গিজ কাজ হতে পারে না 2050 সাল পর্যন্ত অপেক্ষা করেন এই বেঈমান কাফেররা এরগা মাথায় আসমান ভেঙে পড়ছে এত কেন জানেন আমরা খবর রাখিনি ওরা রাখে 2050 সাল পর্যন্ত অপেক্ষা করেন পৃথিবীতে সবচাইতে যে জাতিটা সংখ্যা গরিষ্ঠতা লাভ করবে জাতিটার নাম হলো মুসলমান জাতি জোরে বলুন সোবাহান আল্লাহ দু পর্যন্ত অপেক্ষা করেন আমি সেদিনে যদি এটা বুক বলা যায় না নবী পাক বলে যাননি তারপরেও বলছি অনেক জ্ঞানী বুদ্ধিজীবীরা নবী পাকের একটা হাদিসের উপরে গবেষণা করে তারা বলতে চাইছে দু তো ভাই আমার এর পরেও আমার পরেও হুরকোরা শরীফ থেকে আসবেন আওয়ালাদে আরেকজন আওলাদে মজাদ্দে জামানো হজরত মৌলানা ইয়াহ ইয়া সিদ্দিকি আলী তিনি আসবেন আমার হাতেও খুব সময় কম তো আমি তো বিদায় নেব বছরেও বলেছিলাম আপনাদেরকেও বলছি আমার নিজের স্বার্থে নয় আল্লাহর আল্লাহ বলছি যাতে আপনার নামটা আবু বাকার সিদ্দিকের নামের সঙ্গে মিশে যায় কায়ামতে যেন আল্লাহ বলেন আবু বাকার ওদেরকেও নিয়ে জান্নাতে চলে যা আল্লাহ যেন বলেন এই চিন্তা ভাবনা নিয়ে আমি বলছি আপনাদের